নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের রাঙালু দিয়ে রসের পিঠে করা দেখাবো। এই পিঠেটা করতেও যেমন ভালো লাগে এবং খেতেও খুবই সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে একবারে। আমার বাড়ির লোক খুবই ভালোবাসে এই পিঠে খেতে। এটা আমি amar sasuri maa এর কাছ থেকে শিখেছিলাম। আমি রাঙালুগুলো ও ভালো করে ছাড়িয়ে এবার আমার কড়াইতে সেদ্ধ বসাচ্ছি। এগুলো কড়াইতে কড়াই সেদ্ধ বসাতে হবে, প্রেসারে সেদ্ধ করলে হবে না। কেন সেদ্ধ হবে কিন্তু গলে যাতে না যায় তার জন্যে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ বসালাম। এই পিঠে ভীষণ নরম হয়, খুব সাবধানে করতে হবে এগুলো। আমি এবার কড়াইয়ের মধ্যে রস বসাচ্ছি। আমি পাটালি গুড় দিয়েছি। আমি 1 কিলো রাঙালু নিয়েছি, মানে ছাড়িয়ে খোসা টোসা ছাড়িয়ে করে 1 কিলো রাঙালু হয়েছে আমার। তার জন্যে আমি 600 গ্রাম পাটালি দিলাম আর 200 গ্রাম চিনি দিলাম। এটাতে একটু মিষ্টি হবে, ভালো মতো মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। গুড়েতে মিষ্টিটা একটু কম কম লাগে বলেই আমি একটু চিনি দিলাম। রাঙালুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। আমি দুপুরবেলা সেদ্ধ করে একটা ঝুড়ির মধ্যে করে রেখে দিয়েছিলাম, যাতে ভালো মতো জলটা ঝরে শুকিয়ে যায় একটু। ওইবার সন্ধেবেলা আমি এটা করছি। রসটা ফুটছে, ওপরের ওই গাতগুলো ফেলে দিতে হবে। চিনি গুড়ের ময়লাগুলো উঠেছে, ওগুলো হাতায় করে তুলে তুলে ফেলে দেবো। চিনির রসটা কোনো তার, এক তার দু তারের কোনো ব্যাপার নেই, একটু ভালো মতো মিষ্টি হলেই হবে। আর ভালো মতো ফুটে গেলে এই রসটা আমি নাবিয়ে রাখবো। গ্যাসটা অফ করে দেবো আমি রসটা ভালো মতো গড়গড় করে ফুটে গেলে।
দেখুন, রাঙালুটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি, যাতে দানা দানা একটু আধটু থাকলে কিছু হবে না, কিন্তু বড় যাতে ডেলা না থাকে। এবার আমি ওতে 1 কাপ ময়দা দিচ্ছি। খুব বেশি ময়দা দিলে আবার কি হবে, রস ঢুকবে না। ওই জন্য একটু নরম নরম করেই করার সময় একটু সাবধানে করতে হবে, কেন ময়দার মতো অত শক্ত এটা, কিংবা চালের গুঁড়ির মতো অত শক্ত হবে না, একটু নরম ভাব থাকবে। আর এতে যদি ময়দা দিয়ে এটা শক্ত করতে যাই তাহলে আর রস ঢুকবে না পিঠের ভেতরে। আমি এই 1 কাপ ময়দা দিয়ে এটা ভালো করে মেখে নেব। এর মধ্যে আর কিছুই দেব না, আমি শুধু ময়দা দিয়ে মাখবো। আর এই যে আমি প্রথমেই আগে এরম ভাগা করে নিয়েছি লেচির মতো। আর এই যে নারকোলটা আর আপনাদের দেখাইনি, নারকোলটা আমি কুড়িতনি ওই মিক্সারে গুঁড়িয়ে নিয়েছি। নিয়ে এবার আমি খেজুরের গুড় আর অল্প একটু খোয়া ক্ষীর দিয়ে ওটাকে পাক করেছি। এই যে এরকম করে নিতে হবে, নিয়ে মধ্যিখানে একটু পুর দিতে হবে, দিয়ে ওটা লাগিয়ে দিতে হবে, মুখটা সিল করে দিতে হবে। হাতটা একটু তেল হাত করে নিলে আর হাতের মধ্যে লেগে যাবে না। আর একটু ভাসা তেলে ভাজতে হবে। আমি কড়াইতে একটু বেশি করেই তেল বসিয়ে দিয়েছি। একটু আঙুলে করে মধ্যিখানটা একটুখানি যাতে পুরটা দেয়া যায় সেরকম জায়গা করে নিতে হবে, নিয়ে পুর দিতে হবে। আমি এই রকম করে করি, তাই আপনাদের এটা দেখাচ্ছি। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একদিন এরকম করে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আপনাদের কেমন লাগলো আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকল বন্ধু আমার সাথে থাকবেন, আমার এটা আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন এরকম করে সব তৈরি করে নিলাম। নিয়ে আমি এবার এটাকে মিডিয়াম আঁচে খুব কম আঁচেও হবে না, আবার একদম গ্যাসটাকে পুরো বাড়িয়ে দিয়ে করলেও হবে না, তাহলে ওপরটা পুরো কালো হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম করে গ্যাসটা জ্বালতে হবে, জেলে আর ওই 4টে 5টা করে করে ভাজতে হবে। কাঁচা অবস্থায় বেশি নাড়লে কিন্তু ভেঙে যাবে। একটু হয়ে যাওয়ার পরে তারপরে ওটাকে নেড়ে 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 ওটাকে ভাজতে হবে যাতে লাল লাল মতো হয়ে যায়। এই দেখুন, এইরকম করে এগুলোকে ভাজতে হবে, ভেজে আর রসের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটা আমি রসের মধ্যে দিয়ে দেবো। রসটা ওই জন্য একটু বেশি করেই করতে হয় যাতে সব ভালো মতো ভিজে যায়। আমি আর একবার দেখাচ্ছি কিভাবে ভাজছি, আর একবার দেখাচ্ছি আপনাদের। আমি এই রকম জিনিস আমার মাকে করতে দেখিনি। আমার মা এমনি রাঙা আলু লেডিকেনি করে দিত, খেয়েছি, কিন্তু এরকম রসের পিঠে কোনো দিন করতে দেখিনি। আমি এসে শ্বশুরবাড়িতে amar sasuri maake করতেই দেখেছি, সেই থেকেই শিখেছি, কেননা এরা সবাই এগুলো খেতে খুব ভালোবাসে। এই পিঠে তো আমার বর, আমার ছেলে খুব প্রিয় জিনিস এটা। সব পিঠের থেকে এই পিঠে খেতেই বেশি ভালোবাসে। দেখুন আমার সব এরকম করে ভাজা হয়ে গেল এবং রসে দিয়েছি, ও দেওয়ার সাথে সাথেই পুরো ভিজে যায়। আমি ওই 5 মিনিটের মতো চাপা দিয়ে রাখলাম, রেখেই তারপরে তুলি। প্রথম যেগুলো দিয়েছি সেগুলো তো একবারে নরম তুলতুলে হয়ে গেছে। এগুলো হাতে করে আস্তে আস্তে করে তুললেই ভালো, চামচে করে তুলতে গেলেই বড্ড ভেঙে যায়। এই দেখুন না, আমি তুলতে যাচ্ছি, এই দেখুন ভেঙে আটকে গেছে। হাতে করে তুললেই হবে, পেটে একবারে ভর্তি রস। আমার অনুরোধ রইল আপনারা একদিন করে খাবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন নরম তুলতুলে, সবাই খেতে পারবে, ছোট থেকে বড়, যার দাঁত নেই তারাও খেতে পারবে, বুড়ো মানুষ তারাও খেতে পারবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।